মার্কা কি আছে? এই কইছে মার্কা? জোরে বলো। ওরে আল্লাহ, জোরে বলো। তালে তালে তাল মিলিয়ে জোরে বলো। নেচে নেচে করে নিয়া।
নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বের হয়ে দেখি কাঙ্ক্ষিত স্থানে আমাদের গাড়ি চলে এসেছে। আমরা সেই গাড়িতে উঠে পড়ি। তারপর গাড়ির মধ্যে তাকবীর ধ্বনি ও স্লোগান মুখর পরিবেশে উৎফুল্ল হয়ে উঠল।
ওই সারা বাংলায় কোনো মার্কা কি আছে? ওই ন্যায় ইনসাফের কোনো মার্কা কি আছে? পড়ুয়ার ভাইয়ের কোনো মার্কা কি আছে?
অনেক আনন্দে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছালাম। যেই দেখি আছরে আজান দিচ্ছে, তাই প্রথমত আমরা আছরের নামাজ পড়ে নিলাম। নামাজ শেষে দেখি ডুমুরিয়া থানার জামাতের আমির মাওলানা মুক্তার হোসেনের সঙ্গে দেখা। সালাম বিনিময় করার পরে আমরা মিছিলের জন্য প্রস্তুত নেই। স্বৈরাচারী হাসিনা পালানোর এক বছর পূর্তিতে সারা বাংলাদেশব্যাপী জামাত ইসলামী কর্তৃক আয়োজিত গণমিছিলে অংশ নেয় খুলনার ডুমুরিয়ার জামাতের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক অনেকেই, যেখানে উপস্থিত ছিলেন ডুমুরিয়া থানার আমির মাওলানা মুক্তার হোসেন সহ থানা নেতৃবৃন্দ। এত পরিমাণ লোক উপস্থিত হয় যে পুরা মিছিলের দৈর্ঘ্য ছিল প্রায় ১.৫ কিলোমিটার লম্বা এবং স্থির ভিডিও প্রকাশ যদি করতে চাই তাহলে সেটি ৪ মিনিট প্লাস, যেটি এই ভিডিওতে অ্যাড করা রয়েছে, আপনারা লাস্টে দেখতে পাবেন। যেখানে হাজার হাজার হিন্দু মুসলিম ভোটারের ভিড় জমায়েত। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
নারাই তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জুলাইয়ের চেতনা ভুলি নাই, ভুলব না। আবু সাঈদ মুগ্ধ, দেশ হয়নি যুদ্ধ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, কোথায় কোথায় বাংলাদেশ।
কিতার বাপদাদার ওই কথায় কথায় বাংলা চার, বাংলা কি তার বাপদাদার? কে বলে রে জুলাই নাই, জুলাই মোদের চেতনায়। কে বলে রে জুলাই নাই, জুলাই মোদের চেতনায়। সারা বাংলায় খবর দে, ফ্যাসিবাদের খবর দে, সারা বাংলায় খবর দে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সবাই বলে।